দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি, ঠিক এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় এলাকা থেকে অর্থাৎ টিএসসিতে জামাত নেতাদের যে সমস্ত যুদ্ধাপরাধী দায়ে অভিযোগ এনে যাদেরকে বিগত সরকার আমলকে হত্যা করা হয়েছে সেই সমস্ত নেতাদের ছবি টিএসসি এলাকায় টানানো হয়েছিল। সেই টানানোকে কেন্দ্র করে বামপন্থী ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং ছাত্র শিবিরের সাথে এক রকমের মুখোমুখি বাকবিতণ্ড সংগঠিত হয় এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল সেই ভিসি মহোদয় সেই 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 জামাত নেতাদের সেই আপত্তিকর ছবি যাতে সরিয়ে ফেলা হয় সেই ধরনের আপত্তি জানিয়েছিল এই বামপন্থের ছাত্র নেতৃবৃন্দ। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এ নিয়ে ছাত্র শিবির এবং বামপন্থী ছাত্র নেতাদের মধ্যে এক ধরনের বাকবিতণ্ড শুরু হয়। বিভিন্ন স্লোগান তারা কিন্তু কেন্দ্রীয় অর্থাৎ টিএসসি এলাকায় দিয়েছে। এরপরে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র তারা কিন্তু ক্যাম্পাসের বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু তারা কিন্তু এই তারা কিন্তু পদযাত্রা শুরু করেছে, ক্যাম্পাস ভিত্তিক পদযাত্রা। এবং যেমনটা দেখতে পাচ্ছিলাম ঠিক এই মুহূর্তে রয়েছে কিন্তু এই কলা ভবন কাছাকাছি সামনে এলাকায় এবং তারা কিন্তু অর্থাৎ জামাত ইসলাম বাংলাদেশ ছাত্র শিবির এই নামে বিভিন্ন রকমের তারা কিন্তু একাত্তর চেতনা বিরোধী ছাত্র সংগঠন এবং জামাত ইসলামকে তারা কিন্তু বিভিন্ন রকমের এই রকমের স্লোগান দিয়ে তাদেরকে কিন্তু তারা এরকম তুলেছিল এবং সেটা কিন্তু সরাসরি ছাত্র শিবিরের সম্মুখে ভাগেই কিন্তু তারা এমনটা স্লোগান দিয়েছিলেন। দর্শক, যেমনটা দেখছিলেন ঠিক এই মুহূর্তে শুভ রাত্রি দর্শক, এই শুভরাত্রির সময় অবশ্যই যারা দেখতেছেন বিষয়টা হচ্ছে এরকম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে টিএসসি এলাকায় বামপন্থী ছাত্র সংগঠন তারা একটা আপত্তি জানিয়েছিলেন জামাত নেতাদের, যে সমস্ত জামাত নেতা যুদ্ধ অপরাধের দায়ে বিগত সরকারের সময়ে যাদেরকে ফাঁসির রশিতে টানিয়ে হত্যা করেছিল সেই সমস্ত নেতাদের বিরুদ্ধে এই ছবি টানানো ছিল। জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবির তারা কিন্তু ছবি টানিয়েছিলেন। সেই ছবিকে কেন্দ্র করে সেই ছবিকে কেন্দ্র করে অর্থাৎ এই যে বামপন্থী ছাত্র সংগঠন তারা কিন্তু সেই ছবি টানা নামানোর জন্য তারা কিন্তু বলেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসনকে কিন্তু তারা কিন্তু এটা নিয়ে নানা রকমের ছাড়ছাত্রী করে অতঃপর সেটা কিন্তু আর সন্ধ্যা পরবর্তীকালীন সময় কিন্তু সেই ছবি তারা নামিয়েছে। কিন্তু এই বামপন্থী ছাত্র সংগঠন তারা যেমনটা জানিয়েছিলেন যে এ ধরনের যুদ্ধাপরাধী নেতাকর্মী কেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গা যেখানে সাতচল্লিশ, একাত্তর, বাহান্ন এবং এই চব্বিশের মতন জায়গা যে আন্দোলনের সফলতার সাথে সংগঠিত হয়েছিল, আর সেই সমস্ত মানবতা বিরোধী অপরাধের যায় যাদের অভিযুক্ত এবং যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলেছিল তাদের ছবি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় টানানো হবো, এই নিয়ে সেই ছবিগুলো তারা কিন্তু নামানোর জন্য বারংবার বলছিল। এবং সন্ধ্যা পরিবর্তীকালীন সময়ে যদিও ছবিগুলো নামানো হয়েছে, কিন্তু এই নিয়ে কিন্তু ছাত্র শিবির এবং এই বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে এক ধরনের কিন্তু বাক বিতণ্ড বাক বিতণ্ড এবং বিভিন্ন রকম আপত্তিকর অশ্লীল স্লোগান কিন্তু তারা জড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জামাত ইসলাম কিন্তু আর যে সংগঠন সহযোগী সংগঠন ছাত্র শিবির তারা কিন্তু দেখছি আমরা কোনো রকমের কোনো উচ্ছৃঙ্খল স্লোগান তারা দেয়নি, তারা শুধুই স্লোগান দিয়েছিল আল্লাহু আকবার, এই স্লোগানটাই তারা শুধু দিয়েছিল। কিন্তু এই যে বামপন্থী ছাত্র সংগঠন তারা কিন্তু যেমনটা বলেছিলেন যে আলবদর রাজাকার একাত্তরের মানবতা বিরোধী অপরাধ, এরকমের বিভিন্ন রকমের স্লোগান কিন্তু তারা আজকে এই দিয়েছিলেন। এখন কিন্তু তারা রয়েছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেমনটা দেখতে পাচ্ছি, অর্থাৎ কলা ভবন থেকে একটু টিয়েছে, অর্থাৎ নীলক্ষেতের দিকে মাঝামাঝি জায়গা কিন্তু তারা অবস্থান করছে।
আমরা বলতে চাই, আমাদের যে স্পর্ধার যে লড়াই আমাদের পূর্বসূরীরা আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন, সেই লড়াইয়ের পথে আমরা এখনো হাঁটছি। এই জায়গা থেকে আমরা বলতে চাই, আগামী দুই দিন যে কর্মসূচি শিবির এই একই কর্মসূচি পরিচালনা করার নিয়ত করছে, সেটা আমরা হতে দিব না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা চাইতে হবে, একই সাথে এই কর্মসূচি তাদেরকে এখানে থামায় ফেলতে হবে। আজকের আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচিতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী আছেন, আমি সবার নাম বলতে চাচ্ছি না, নতুন করে পরিচয় করিয়েও দিতে চাচ্ছি না। আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করতে চাই। আমাদের যে লড়াই, সেই লড়াই অব্যাহত থাকবে।
শহীদ রুমি শিখিয়ে গেছে
লড়াই করে বাঁচতে হবে।
শহীদ তাজুল শিখিয়ে গেছে,
লড়াই করে বাঁচতে হবে।
লেখা শহীদ শিখিয়ে গেছে,
লড়াই করে বাঁচতে হবে।
একাত্তর শিখিয়ে গেছে, মুক্তিযুদ্ধ শিখিয়ে গেছে,
লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে হবে।
লেখা শহীদ শিখিয়ে গেছে,
লড়াই করে বাঁচতে হবে।
পিন্ডি না ঢাকা,
ঢাকা ঢাকা,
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 পিন্ডি না ঢাকা,
ঢাকা ঢাকা।